দিন বদলের সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু। বলো ভারত আমার দেশ, আমরা সবাই হিন্দু। তো হিন্দু এবং সনাতনী ধর্মের স্বাভিমান যাত্রা বাগবাজার মায়ের বাড়ি থেকে বিবেকানন্দের বাড়ির জন্মভিটে পর্যন্ত আস্তে আস্তে এগিয়ে চলেছে। সকল সনাতন ধর্মের বিশ্বাসী, মূর্তি পুজোয় বিশ্বাসী সকল ভক্ত এবং সাধু সন্তরা আজ এক হয়েছেন। সমাজের এই বিপন্ন অবস্থা, সাধুদের নিরাপত্তার অভাব, কুরুচিকর মন্তব্য সাধুদের প্রতি, তার প্রতিবাদ জানাতে আজ আমরা পথে নেমেছি। সমস্ত মহারাজ, সাধু সন্ততি এবং ভক্তবৃন্দ, তবে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাহুল আসেন, আমরা একটু লাইভে অ্যাটেন্ড করে নিই। আসেন, শিবটা কোথায় গেল? শিবটা কেটে গেলে তো হবে না। আমরা যে এসছি লাইভ আমাদের এই তো রাকেশ দাও আছে।
ভোটের মরশুম চললেও এই যে মহামিছিল দেখলেন, এই মহামিছিল কোনো রাজনৈতিক দলের নয়। এই মহামিছিল ছিল সনাতনীদের, এই মহামিছিল ছিল সাধুদের, যারা তপ্ত রাজপথে খালি পায়ে আজকে হাঁটলেন। আর কেন হাঁটলেন? এই রাজ্যে সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে হেয় করা হচ্ছে। সেই ধর্মের যারা কথা বলেন তাদেরকে যেন অপাঙ্ক্তেয় করে রাখা হচ্ছে। এবং কে করছেন, কার বিরুদ্ধে আঙুল উঠছে? আঙুল উঠছে তার বিরুদ্ধেই যিনি নিজেকে হিন্দু বলে রাজনৈতিকভাবে প্রমাণ করার চেষ্টা করেন, বলেন তিনি ধর্ম যার যার উৎসব সবার, তাতে বিশ্বাসী, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে একটি বিশেষ বিশেষ ধর্মকে তোল্লা দিতে গিয়ে তিনি হিন্দু সনাতনীদের সর্বক্ষণ অপমান করে চলেছেন। এতদিন এটা চাপা ছিল, কেউ কেউ আলোচনা করতো, কেউ কেউ করতো না, রাজনীতির ময়দানে কখনো কখনো হতো, কিন্তু রাজ্যের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তিটি যখন তার প্রচার মঞ্চ থেকে কোনো একজন গেরুয়াধারীকে দাগিয়ে দেন, যখন Ramkrishna Mission, Bharat Sebashram Sangha বা ISCON এর মতো সংস্থা যারা ধর্ম বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে মানুষের পাশে দাঁড়িয়ে জীব সেবায় শিব সেবা পণ নিয়ে মানুষের মানুষের ভালো করে গেছেন, তাদেরকে দাগিয়ে দেন, তখন সনাতনীরা আর চুপ করে বসে থাকতে পারেন না। তখন রাজপথে হয় এই মহা মিছিল, সত্যিই জাগ্রত হয় সনাতনরা। যাদেরকে তোল্লা দিতে গিয়ে এই সনাতনীদের এই অপমান করেছিলেন, সেই তারা কতখানি তোল্লা পেয়েছেন, কতখানি ভরসা পেয়েছেন জানা নেই, কিন্তু নিজের ধর্ম, নিজের সনাতনী সত্তায় আঘাত লাগার ফলে সনাতনী মানুষ কিন্তু একতা দেখাচ্ছেন, এক জায়গায় আসছেন আর এই মহামিছিলে হাঁটছেন। আর যত এই ঘটনা ঘটছে তত বোঝা যাচ্ছে যে রাজনৈতিক পরিসরে যারা রাজনীতি করার জন্য ধর্মটাকে ব্যবহার করেন, নির্লজ্জের মতো ব্যবহার করেন, তাদের পরাজয় সুনিশ্চিত। আর সেইটা যখন সুনিশ্চিত হয়ে যায় তখন তুগলকি সিদ্ধান্ত জানাতে হয় Kolkata Police কে। কি সিদ্ধান্ত জানালো এবং কি হলো অবশ্যই তার ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে কলকাতার রাজপথে Kartik মহারাজকে যে অপমান এই রাজ্যের শাসক দলের নেত্রী করেছিলেন, তার প্রতিবাদে এক ধিক্কার মিছিল হয়েছিল এবং দেখছিলেন কি স্বতঃস্ফূর্ত জনজোয়ার, কিভাবে গেরুয়া বসনধারীরা, সাধারণ মানুষ, সনাতনীরা রাস্তায় নেমেছিলেন এবং এই ঘটনার প্রতিবাদ করেছিলেন। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই মিছিল থেকে কখনো বন্দে মাতরম ধ্বনি উঠেছে, কখনো ভারত মাতা কি জয় ধ্বনি উঠেছে, কখনো জয় শ্রীরাম ধ্বনি উঠেছে এবং সবথেকে বড় কথা সনাতনের কথা বলা হয়েছে। সনাতন এই অপমান মেনে নিতে পারে না, এই কথাই এই মিছিল থেকে বলা হয়েছে। এবং যেভাবে এখানে গেরুয়াধারীদের মিছিল ছিল, কিন্তু সাধারণ মানুষও দলে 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 যোগ দিয়েছেন এবং হেঁটেছেন এই মিছিলে, এই প্রতিবাদে স্বরে স্বর মিলিয়েছেন, তাতে কিন্তু এই রাজ্যের শাসক দল রীতিমতো ভয় পেয়ে গেছে। এই দাবিটাই করা হচ্ছে। কেন? কেননা এই মিছিল দেখার পর যেটা ভাবাই যায় না কলকাতায়, সেই ঘটনা ঘটেছে। কি ঘটেছে না, Kolkata Police এর তরফ থেকে এই অর্ডারটি পাশ করা হয়েছে। বিনীত কুমার গোয়েল তিনি এই অর্ডারটি পাশ করেছেন। কি আছে এই অর্ডারে? এই অর্ডারে বলা হয়েছে যে আগামী 28 তারিখ থেকে শুরু করে 60 দিন, অর্থাৎ 26শে জুলাই পর্যন্ত 144 ধারা জারি করা হলো এবং সেখানে কোনো মিটিং মিছিল করা যাবে না, পাঁচজন এক জায়গায় জমায়েত করতে পারবেন না। এবং এই জায়গাটার মধ্যে প্রাথমিকভাবে যেটা জানানো হয়েছে যে বউবাজার, হেয়ার স্ট্রিট থানা এবং ট্রাফিক গার্ড সদর এর আওতায় থাকা কেশিদাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের দিকে যাওয়ার রাস্তা, এই অংশটায় কোনো রকম কোনো মিটিং মিছিল করা যাবে না এবং সেখানে যদি কেউ লাঠিও ব্যবহার করেন পুলিশ কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবং সবথেকে বড় কথা যে এখানে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। এখন হঠাৎ করে এই তুগলকি সিদ্ধান্ত Kolkata Police কে কেন নিতে হলো এবং এমন একটা দিন থেকে নিতে হলো যে দিনে কলকাতার বুকে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি তার যে রাজনৈতিক দল রয়েছে সেই bjp র হয়ে কলকাতা জুড়ে একটি পদযাত্রা করবেন। যদিও যে জায়গাটায় এই 144 ধারা বলা হয়েছে এবং যেটা আমি পড়লাম, আমার খুব সম্ভবত মনে হচ্ছে, মানে অনেকটা বড় অর্ডার ছিল তো, যে ধর্মতলার দিকের যে জায়গাটা রয়েছে সেইখানেও কিন্তু কোনো মিটিং মিছিল জমায়েত করা যাবে না। এমনকি আপনারা জানেন যে ধরনের মিছিল হলে যেখানে যেটা দেখলেন যে গেরুয়া পতাকা নিয়ে যাচ্ছেন, তো সেখানে লাঠি ব্যবহার করা হয়, সেইটাও ব্যবহার করলে পুলিশ তার বিরুদ্ধে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেবে। কেন এই ঘটনাটা করা হলো? দেখুন, এই রাজ্যে চাকরি চুরি বা বিভিন্ন দুর্নীতি কাণ্ড যে চলছে তার বিরুদ্ধে কিন্তু এখানে ধর্ণা চলছে এবং সেখানে আমাদের মতো আপনাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা যারা প্রতারিত হয়েছেন তারা কিন্তু দিনের পর দিন বসে রয়েছেন এবং সেটা সরকারের অস্বস্তি বেরিয়েছে। যদিও তাদের হ্যাঁতকাত কিছু ছিল না, ভেবেছিল ফুৎকারে উড়িয়ে দেবে, কি আর হবে, কয়েকটা ছেলে মেয়েই তো বসে আছে। কিন্তু এর প্রভাব যে সারা রাজ্য জুড়ে পড়েছে, তাদের চোখের জল, তাদের বুকের আগুন যে রাজনৈতিকভাবে শাসক দলকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সেটা 5টা দফার ভোটেই কার্যত নিশ্চিত হয়ে গেছে। তাই তাদেরকে হটানোর জন্য এই সিদ্ধান্ত, নাকি আজকে কলকাতা যে মহামিছিল সনাতনীরা দেখালো এর প্রভাব নিশ্চিতভাবে ভোট বাক্সে পড়বে এবং সনাতনীরা জাগবে। যারা সনাতনের বিরুদ্ধে তাদেরকে কিন্তু এবারের ভোটে তারা মাফ করবেন না। দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার, বাঙালি আপামর বাঙালি সেই কথা বিশ্বাস করে, কিন্তু তার মানে এই নয় আপনি ভোট যুদ্ধের রাজনীতি করতে গিয়ে কোনো একটি পার্টিকুলার ধর্মকে অপমান করবেন, দিনের পর দিন যাচ্ছে তাই বলবেন। সেই ধর্মের যারা সাধু, যারা গেরুয়াদারি, যারা সমস্ত কিছু ত্যাগ করেছেন, সংসার ত্যাগ করেছেন, করে আর্তের সেবায়, মানুষের সেবায় পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে দাগিয়ে দেবেন আপনার নোংরা রাজনীতির জন্য। আর সেটাকে মুখ বুজে মেনে রাখতে হবে, মেনে নিতে হবে, আর না হলে পিছনে পুলিশ লেলিয়ে দেবেন। ওই দিন যে শেষ, এটা বুঝে গেছে। আর আজকে এই গেরুয়াধারীদের উপর আক্রমণ এসছে। আজকে Bharat Sebashram Sangha, Ramkrishna Mission, ISCON এর মতো সংস্থার বিরুদ্ধে এই আক্রমণ নামিয়ে নিয়ে এসছেন। কালকে আপনার বাড়িতে ঢুকে আপনার বিরুদ্ধে আপনার ধর্মাচরণ নিয়ে এরা করবে না, তার কোনো ব্যাখ্যা আছে? এবং এই জায়গা থেকেই কিন্তু মানুষের ক্ষোভটা ক্রমশ বাড়ছে। এরা তো সব দিক থেকে ব্যর্থ, শুধু চুরি, দুর্নীতি, জোট চুরি, জাল চুরি এরা শুধু করে গেছে। কোটি কোটি টাকা নিজেরা কামিয়েছে, নিজেদের মোটা মোটা মন্ত্রীগুলোর কচি কচি গার্লফ্রেন্ডের বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকার পাহাড় বেরোয়, আর এরা বলে যে আমরা কিচ্ছু জানি না, অপদার্থ ব্যর্থ, যদি কিছু না জানো বেরো এখান থেকে, দূর হও। কিন্তু না, ক্ষমতা আঁকড়ে পড়ে থাকতে হবে, আরও রক্ত শুষে খেতে হবে বাঙালির, সেই জন্য এরা পড়ে আছে। আর সেখানে ধর্মের নামে এই রাজনীতি হবে। আর সেই জায়গাটা হচ্ছে প্রধানমন্ত্রীর রোড শো হচ্ছে। এবার ঝড়টা আরও বেশি করে হবে সনাতনীদের এই মিছিলের পর। কি শাসক ভয় পেয়ে গেল, আর তাই তড়িঘড়ি Kolkata Police কে দিয়ে এই অর্ডার পাশ করাতে হলো। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে bjp, তারা বলেছে এই নিয়ে নির্বাচন কমিশনে যাবে, এই নিয়ে আদালতে যাবে, এবং সেই জায়গায় bjp রাজনৈতিকভাবে যা করার করবে, তাদের ব্যাপার, কেউ কিচ্ছু বলার নেই সেখানে। Kolkata Police মনে করেছে নিশ্চিতভাবে তাদের কাছে নিশ্চয়ই তথ্য প্রমাণ আছে যে বিশাল কিছু হয়ে যাবে এখানে জমায়েত করলে, সেই জন্য তারা করেছে। আদালতে গেলে নিশ্চয়ই তারা সেই প্রমাণ দিতে পারবে, জানা নেই। কিন্তু সাধারণ মানুষ এরপর এই ঘোষণার পর থেকে কিন্তু ক্ষোভে, রাগে, দুঃখে ফুঁসে উঠছে। এই ঘটনা ঘটার পর খুব বেশিক্ষণ সময় হয়নি, হয়তো 1 ঘন্টা হয়েছে, খুব কম করে গোটা কুড়ি ফোন পেয়েছি এবং প্রত্যেকটা মানুষের কথা যে 1 জুন যেদিনকে ভোট দিতে যাব সেদিনকে এই Kolkata Police ভোটটা ম্যানেজ করবে, 4 জুন যখন গণনা হবে তখন এই Kolkata Police ম্যানেজ করবে।
5 দফার বাংলার মানুষ কিন্তু বলে দিয়েছে এই আপদ বিপদগুলোকে তাড়াতে হবে। সিক্সথ ফেজ, সেখানেও এদের অন্তর্জলী যাত্রা কার্যত নিশ্চিত হয়ে যাবে। সেভেন্থ ফেজ, সো কল্ড এদের গড় ছিল তো। এই অন্যায়, এই অত্যাচারের বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ করতে হবে। নিজের ভোট তো এদের বিরুদ্ধে নিশ্চিত করবই, তার পাশাপাশি আরও 5টা 10টা মানুষকে গিয়ে বোঝাবো যে দাও বিদায় এদের। রাজনীতি রাজনীতির মতো চলবে, ধর্ম ধর্মের মতো চলবে। ধর্মর সঙ্গে রাজনীতিকে এরা মেশাচ্ছে এবং একটি বিশেষ সম্প্রদায়কে তোল্লা দিতে, মাথায় তুলতে তারা সনাতনকে বারবার অপমান করছে। এবং সেই সনাতনীরা যখন জাগ্রত হচ্ছে, রাস্তায় নামছে, এতটাই ভয় পেয়ে যাচ্ছে যে 2 মাস ধরে শহরে মিটিং, মিছিল, জমায়েত সমস্ত কিছু বন্ধ করার পরিকল্পনা করছে। অর্থাৎ মানুষের যে গণতান্ত্রিক অধিকার আছে সেইটাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। সেই জায়গাটাকে আটকাতে হবে, সেই জায়গা থেকে এদের বিদায় করতে হবে। সত্যিই কি জেনে গেছে জনতা, ভয় পেয়েছে মমতা, আর তাই সনাতনীদের, সাধুদের খালি পায়ে রাজপথে এই মহামিছিলের পর ভয় পেয়ে তড়িঘড়ি Kolkata Police কে দিয়ে এই আদেশনামা পাঠিয়েছে শাসক দল। আর এর প্রভাব, এর জবাব ভোট বাক্সে কি সাধারণ মানুষ দেবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।